জুথি ও নীরা গার্লস হোস্টেলে থেকে লেখাপড়া করে। একদিন জুথি মোবাইল চালাচ্ছিল এবং নীরা নিজের পড়াশোনায় ব্যস্ত ছিল। হঠাৎ জুথি নীরাকে বলল, নীরা, আমার খুব খিদে পেয়েছে, কিছু খাবার ব্যবস্থা কর না। ল্যাপটপ থেকে মুখ তুলে নীরা বলল, কি খাবি বল, আমি অনলাইনে অর্ডার করছি। একটু ভেবে জুথি বলে, এক কাজ কর, পিৎজা অর্ডার কর। নীরা তৎক্ষণাৎ নিজের ফোন দিয়ে অনলাইনে পিৎজা অর্ডার করে। নীরা জানতে চায় ডেলিভারি হতে কতক্ষণ লাগবে। অপর প্রান্ত থেকে জানায়, 20 মিনিট ম্যাডাম। ফোন রেখে নীরা জুথিকে বলে, অর্ডার করেছি, 20 মিনিটেই পিৎজা চলে আসবে। 20 মিনিট পরে জুথি নীরার কাছে জানতে চায়, কিরে তোর পিৎজার কি খবর, খাবার এলো? নীরা বলে, তাই তো, 20 মিনিট তো হয়ে গেছে, তারা তো আমার ঠিকানা নিয়ে অর্ডার কনফার্ম করেছে, এখনও আসছে না কেন? দাঁড়া আমি কল দিচ্ছি। এই বলে নীরা ডেলিভারি ম্যানকে ফোন করে। নীরা জানতে চায়, কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন, আর কতক্ষণ লাগবে? অপর প্রান্ত থেকে ডেলিভারি ম্যান জানায়, ম্যাডাম আমাকে আর কিছুক্ষণ সময় দিন কাইন্ডলি, আমি যত দ্রুত সম্ভব আপনার ওখানে আসছি। আচ্ছা ঠিক আছে বলে নীরা ফোনটা কেটে দেয়। এরপর কেটে যায় আরও 20 মিনিট, কিন্তু ডেলিভারি ম্যান এখনও এসে পৌঁছায় না। জুথি নীরাকে বলে, কিরে নীরা, কতক্ষণ হয়ে গেল, এখনও পিজা আসছে না কেন? জুথি এবার বেশ বিরক্ত হয়ে আবার ফোন করে ডেলিভারি ম্যানকে, কি ব্যাপার, আপনার আর কতক্ষণ সময় লাগবে? ডেলিভারি ম্যান জানায়, ম্যাডাম একটু সমস্যা হয়েছে, আপনি প্লিজ রাগ করবেন না, আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাচ্ছি। নীরা ওকে বলে ফোনটা কেটে দেয়। জুথি জানতে চাইলে নীরা বলে, আর নাকি অল্প কিছুক্ষণ সময় লাগবে? এরপর কেটে যায় আরও 10 মিনিট, কিন্তু খাবার তখনও পৌঁছায় না। নীরা ফোন দিলে ডেলিভারি ম্যান বলে, ম্যাডাম আমাকে আরেকটু সময় দিন, আমি আপনার কাছে গিয়ে হাত জোর করে ক্ষমা চেয়ে নেব। নীরা এবার বেশ রাগের কণ্ঠে বলে, আপনার আর কোনো কথাই আমি শুনতে চাই না, ভালো করে শুনে রাখুন, 5 মিনিটের মধ্যে যদি ডেলিভারি না দেন তাহলে আমি হটলাইনে ফোন করে আপনার নামে কমপ্লেন করতে বাধ্য হব। Mind it. এরপর আরও কিছুক্ষণ কেটে যায়। তারপর তাদের রুমের কলিং বেল বাজে। নীরা জুথিকে বলে, নিশ্চয় ডেলিভারি ম্যানটা এসেছে, ইচ্ছে করছে চড় দিয়ে ওর সব কটা দাঁত ফেলে দেই বলে সে দরজা খুলতে যায়। দরজা খুলতেই দেখে ডেলিভারি ম্যান মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ডেলিভারি ম্যান নীরাকে দেখে বলে, ম্যাডাম আমার চাকরিটা না খেলেও পারতেন, আপনার কমপ্লেনে আমার চাকরি চলে গেছে। নীরা রাগত স্বরে বলে, আপনি যে এখনো সুস্থ আছেন এটাই আপনার লাক।
ডেলিভারি ম্যান বেশ করুণ কণ্ঠে বলে, সরি ফর এভরিথিং ম্যাডাম, তবে একটা বিষয় কি জানেন, আপনিও মানুষ, আমিও মানুষ, আমরা কেউই সমস্যার ঊর্ধ্বে নই। আমার মা হসপিটালে ভর্তি, তাকে দেখার কেউ নেই। ডাক্তার কিছু টেস্ট দিয়েছিল, রিপোর্ট নিয়ে মায়ের জন্য ওষুধ কিনে তারপর আসতে হলো। প্রতি ডেলিভারি থেকে যে পার্সেন্টেজ পাই মাস শেষে সেটাই আমার ইনকাম, তাই ডেলিভারিটা মিস করতে চাইনি। হয়তো আপনার খাবারের কোনো চিন্তা নেই, এই যে দামি পিৎজা, এটা আপনার বাড়তি বিনোদনের খোরাক, কিন্তু এই পিৎজা ডেলিভারি করে আমাকে চলতে হয়, চাল কিনতে হয়, ঘর ভাড়া দিতে হয়, মায়ের জন্য ওষুধ কিনতে হয়। আমার চাকরিটা খেয়ে লাথিটা শুধু আমার পেটে মারলেন না, আমার কপালেও মেরেছেন। ভালো থাকবেন ম্যাডাম। এই বলে অশ্রু সজল চোখে ডেলিভারি ম্যান সেখান থেকে চলে যায়। কথাগুলো শুনে নীরার ভেতরটা যেন তোলপাড় করে ওঠে। একটা প্রবল অপরাধ বোধ তাকে ঘিরে ধরে। নীরা ভাবে, আমরা হোটেল রেস্টুরেন্টে গেলে খুব ছোট বিষয় নিয়ে ওয়েটারদের সাথে খারাপ আচরণ করি, রিকশায় উঠলে নিজেদের জমিদার ভেবে রিকশাওয়ালাকে তুচ্ছ তাচ্ছিল্য করি। ঠিক তেমনই বাড়ি বয়ে কেউ খাবার কিংবা পণ্য ডেলিভারি দিতে এলে তাকে আমরা আমাদের চাকর মনে করি। দিন শেষে একজন ওয়েটার, রিকশাওয়ালা কিংবা ডেলিভারি ম্যান টাকার জন্যই এই কাজগুলো করে। অন্যান্য সবার মতো তাদেরও পরিবার আছে। আজ আমার ছোট্ট একটা ভুলের কারণে মানুষটার কত বড় ক্ষতি হয়ে গেল। অপরাধ বোধ কাজ করলেও নীরার আর তখন কিছুই করার নেই।